আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে আসলাম ডিম দিয়ে পাতাকপি ভাজি। এই ভাজিটা খেতে দারুণ হয়, এজন্য আমি একটা আস্ত পাতাকপিকে কুচি কুচি করে কেটে নেব। যতটা সম্ভব মিহি করে ফলে নিতে হবে। আমার পাতাকপি কাটা আমার হয়ে গেছে। এরকম চিকন করে আমি পাতাকপিকে ফলে নিয়েছি। এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। পাতাকপি ভাজি করার জন্য আমার যা যা প্রয়োজন, দুইটা ডিম, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। এখন আমি দুইটা ডিমকে ভেঙে একটা বাটিতে রেখেছি। একটু অল্প পরিমাণ লবণ দিয়ে দিব। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। এখন দুইটা ডিমকে ভালো করে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, কড়াই থেকে আমি নামিয়ে নেব। একই কড়াইয়ের মধ্যে আমি আবার তেল দিয়ে দেব। দিয়ে কেটে রাখা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন আমি দিয়ে দিব পাতাকপি কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দেব।
পাতাকপি ভাজিটা যখন দেখা যাবে যে সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে, তখন ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিব। আমার পানি প্রায় শুকিয়ে গেছে, পাতাকপিও সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিব এর উপরে। দিয়ে সবগুলো উপকরণ একত্রে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে আবার ডেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা তুলে আবার নাড়াচাড়া দিতে হবে যাতে নিচে পোড়া লেগে না যায়। দেখেন আমার পাতাকপি ভাজিটা কীরকম হয়েছে, এরকম সাদা। কোনো মশলা আমি এখানে ব্যবহার করিনি।
রুটি কিংবা ভাত যে কোনো কিছু দিয়েই এই বাঁধাকপি ভাজি খেতে দারুণ হয়। সকালের নাস্তা বা ঝটপট উপায়ে যে কোনো সময় এভাবে ভাজি করে আপনারা ভাত বা রুটির সাথে খেতে পারেন। যদি সকলের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।